এই মাত্রই একটা তাল পড়েছে, খবর পেয়েই পিসিমা আর আমি দুজনে দৌড়ে দৌড়ে এলাম, আর আমার সাথে সাথে এই যে বুবলু চলে এসছে। আর পিসিমা ওই যে ওখানে গেছেন, দেখুন কত দূরে তালটা।
এই তো কাছেই আছে।
এই গাছটা থেকে এখন তাল পড়তে শুরু করে দিয়েছে, দুমদাম করে পড়ছে। তো আজকে এই তাল কুড়েই আজকে রেসিপি হবে, নতুন তালের রেসিপি, মানে এবছরের প্রথম। সামনেই আছে, আবার দেখতে পাচ্ছি, দেখুন একে বাবু ধরো তো বোনকে, আমি যাই, ওখানটা বোনকে নিয়ে ঢুকতে হবে না।
হ্যাঁ, মেয়েটাকে ধরিয়ে দাও ওকে,
ধরো। আর তুইও পেছনে পেছনে চলে এসেছিস, ভালোই করেছিস।
ওইখানেই দাঁড়াবো।
দেখে শুনে আস্তে আস্তে নামো,
হুম, দেখো কাছেই পড়েছে, আঁশ কি করে পাওয়া যাচ্ছে গো।
একটু টেনে নিয়ে আসো।
আয় এদিকে আয়, এদিকে আয়।
দিন দিন। দূর থেকে বোঝা যায়নি জলে যখন ভাসছিল। এগুলো 3-4টে করে আঁটি থাকে ভিতরেতে। কত সাইজটা বড় দেখুন। ও পিসিমা, দুটো গাছই তো মনে হচ্ছে পেকে গেছে। তা বাবা, ওই দিকেরটা তো পরপর তিনটে গাছ আছে, তিনটে গাছেতেই তাল পেকে গেছে।
তিনটে গাছেই পেকেছে। হুম,
আর এরকম বড় বড় তাল। কোথাতে ঢুকছেন গো?
এই এদিকে।
বনের ভিতর দিয়ে পিসিমা ঢুকে পড়েছে। আমি যাই দেখি। বাবু তুমি ওখানে দাঁড়াও বোনকে নিয়ে, ওখান থেকে হবে না পিসিমা, এইখান থেকে দেখছিলাম।
তুমি হাত পাবে না, হাত পাবে না,
আরো বড় চাই জানেন।
আমাদের বড় নেই তো।
কালকে সকালে এসে পিসিমা একটা তাল এখান থেকে কুড়িয়ে নিয়ে গেছেন। মানে যেই তাল পড়ার আওয়াজ পাওয়া যাচ্ছে, যে পাচ্ছে ছুটে আসছে।
হুম,
আমাদের যেই শুনতে পেয়েছে পিসিমা দৌড়ে এসেছে। এই তালটা সাইজে বড়, দেখেই বোঝা যাচ্ছে অনেকটা কাছের দিকেই আছে, কিন্তু একটু লগাটা বড় চাই। জলটা হয়তো অনেকটা বেশি তো, এই কয়েকদিনের বৃষ্টিতে জলটা অনেকটা বেড়ে গেল তো, অনেকটা জল বেশি। এই মানে এই পুকুরটা একটুখানি গভীর আছে, তো দেখতে কাছে, কিন্তু ওখানটা গেলে প্রায় ডুবন জল হয়ে যাবে। ওই জন্য পিসিমা বললো যে এইমাত্র স্নান টান করলাম, আর নামতে হবে না, একটা বড় লগা আনতে গেছে, দিয়ে ওইটা একটু টেনে টেনে নিয়ে আসবো। এখান থেকে যদি চলে যায় এই তালটা আবার অন্য কেউ এসে কুড়িয়ে নেবে, আর পাবো না। কুড়িয়ে নিয়ে এখন গাছে এখন প্রচুর তাল, এই সবে পড়তে শুরু করেছে। এই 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 লগাটা পিসিমা ঠিক আছে, এই দেখুন
এটা আমাদের নয়, পারুল
চেয়ে চিনতে নিয়ে চলে এসছে পিসিমা জোগাড় করে।
ওইখানে পড়েছিল ওদের ফুলতলায় নিয়ে পালিয়ে আসছি। আর একটু খেলো, গাছে আটকে গেছে।
এই তো হয়েছে,
এই যে পেয়েছি, পেয়েছি।
চলুন।
কি সুন্দর বড় তাল, কালো মিশমিশ করছে একবারে।
সব পেকে গেছে না, আজকেই ভাঙা যাবে তো?
হ্যাঁ, আজকেই হবে, ধুয়ে নিই।
চলুন আজকে গিয়ে রেসিপি করে ফেলি। দাঁড়ান আমি যাচ্ছি।
হুম,
আসো।
বাবা রে বাবা, না তাল না, আমি ওই লাঠি, আমি লাঠি সোঁটা নেই।
এই হচ্ছে তাল কুড়োনোর মজা। তখন কত তাল কুড়োনো হতো বলুন তো,
হুম,
এখন তাও কমে গেছে।
খাওয়ার থেকে কুড়োতেও আরো ভালো লাগে আমার।
তাল কুড়োনো হচ্ছে একটা মজা, মানে ধুম করে যেই পড়লো চারিদিক থেকে সবাই ছুটে ছুটে চলে আসবে। আমি ওরকম করতাম মামাদের গাছেতে, যেই তাল পড়তো ব্যাস মা যাচ্ছি। এইরকম তাল পুরো পেকে গেছে। আহ, পাকা তালের সেন্টই আলাদা।
এই
কি আর পিসিরা তাল ভাঙতে বানাবে।
তালটা কত বড় দেখ, কি বড় বড় আটি না, তিনটে আটি বড় বড়, না তিনটেই আছে, খুব বড়।
কটা হয়েছে? ও, আমি তো ভেবেছিলাম চারটে আছে। ওই একটা তাহলে কতটা শাঁস বেরোয় দেখুন, তাহলে ওই ওটাতেই হয়ে যাবে, আর একটা ভাঙতে হবে না।
হ্যাঁ দেখি,
আমি তাহলে এখানে নারকেল ভাঙি।
হ্যাঁ নারকেলটা করে না, না
বাবা ফাটতেই চাই না রে। এই অনেকটাই জল হয়েছে। বুবলু এটা কি বলো? নারকোল। নারকোল, বাহ নারকোলটা ভালো কিন্তু পুড়েছে। পিসিমা নারকোলটা বেশ ভালো পুড়েছে জানেন। এই দেখুন, ভালো করে রান্না করো। আজকে তাল দিয়ে যে রেসিপিগুলো বানাচ্ছি সেটা হচ্ছে সকলের প্রিয় তালের ফুরুলি। মানে তাল মানেই হচ্ছে ওই ফুরুলির কথা মনে পড়ে যায়, আর তার সাথে হচ্ছে ভাপা পিঠে, মানে তালের সিদ্ধ পিঠে যাকে বলে।
একটু জল ছড়া দিয়ে মারটা করে নিই ভালো করে, তাড়াতাড়ি চাঁচা হয়ে যাবে।
বুবলু তুমি ছোট ছোট্ট বেবি, একটা হাম দিয়ে দাও ছোট বেবি। ভালো করে তুলে দাও, ভালো করে।
পিসিমা, নারকেল কোড়া হয়ে গেল আমার,
আমারও হয়ে এসছে, নাও না।
একটা হয়ে গেছে চাচা, হলে হয়ে যাবে।
হ্যাঁ, একটা আঁটি হয়ে গেছে আর একটা আঁটি হয়ে এসছে, আর একটা হবেই।
আচ্ছা,
কি না, এইটা তাল চাঁচা খুব সুবিধে, ঘস ঘস করে হয়ে যাচ্ছে।
ওটা কোথা থেকে কিনেছিলাম জানেন?
হ্যাঁ জানি, মেলা তলা থেকে তো আমি তো গেলুম,
মেলাতলা থেকে, কিন্তু এখানে নয়, সেই কামারপুকুর জয়রামবাটি।
কামার পুকুর গেছিলাম সেখান থেকে আমিও তো গেলুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ছিলেন?
হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ, আমারই তো ভুল হচ্ছে, মা আপনি দুজনেই তো গিয়েছিলেন, আমি ভুলে গেছি। কি বের করছে ব্যাগ থেকে?
সুজি
পড়ে যাবে। পিসিমা, উনান জ্বেলে দিয়েছি।
তুমি করো না যা করার, আমার আর একটা তাল আছে চাঁচ
এই তো পিঠের জন্য আমি পুরটা তৈরি করি।
করো, মাখো, তবে তো হবে।
নারকলের পুরটা তৈরি করে নিচ্ছি পিঠের জন্য। একটা নারকল তো, তাই 100 গ্রাম মতো গুড় দিলেই হয়ে যাবে। পুরটা রেডি হয়ে গেছে। পুরটা নামিয়ে নিয়ে ওই কড়াতে আমি কিছুটা জল দিয়ে দিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি লবণ, তালের শাঁস দিয়ে দিচ্ছি। তালটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি গুঁড়ি দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করবো। কিছু দিই আর একটু গুঁড়ি দিই। মাখতে মাখতে যখন এরকম শক্ত মতো হয়ে যাবে তখন এটা নামিয়ে নিতে হবে, আর এতে গুঁড়ি লাগবে না, যা গুঁড়ি খাওয়ার এটা খেয়ে গেছে। এবার এটাকে গরম গরম মেখে নিতে হবে, মানে হালকা হাতেতে যদি একটু তাদ লাগে তাহলে হালকা করে একটু জল হাত করে নিতে পারে, কিন্তু বেশি জল দেওয়া যাবে না। আর গরম গরম মাখতে হবে, এরকম থেসে থেসে ভালো করে মেখে নিতে হবে।
ভালো করে থেসে থেসে মেখে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। একটা সুতির কাপড় ভালো করে ভিজিয়ে তাকে পুরো নিকড়ে নিতে হবে। নিকড়ে নিয়ে তারপরে ভিজে কাপড়টা দিয়ে ঢাকা দিয়ে এইভাবে রেখে দিতে হবে। তালের বড়া বা তালের ফুরুলির জন্য আমি এবার ডোটাকে মেখে নেব। তাল শাঁস নিয়েছি, ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গমের আটা আর দিচ্ছি চাল গুঁড়ি। এতটা চাল গুঁড়ি লাগবে না, এক বাটি আটা দিয়েছি আর অল্প পরিমাণে চাল গুঁড়ি দেবো। বেশি চাল গুঁড়ি দিলে না ফুরুলি শক্ত হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। ব্যাস এইটুকুনি। লবণ দিচ্ছি, মৌরি, গুড়। ফুরুলিটা একটু মিষ্টির জন্য গুড় দিলাম, গুড়ের বদলে চিনিও দিতে পারেন। এবার সব কিছু ভালো করে মেখে নেব। এবার এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে এইভাবে ফেটিয়ে ফেটিয়ে। যত ভালো মাখা হবে ফুরুলি কিন্তু তত ভালো ফুলবে।
ওদিকে তো কি না মাখা হয়ে গেল। এবার ফুলুরি ভাজার জন্য আমি কড়াতে তেল দিচ্ছি। আমাদের ঘরের তৈরি বাদাম তেল। তেল হয়ে গেছে, আস্তে আস্তে ফুলুরিগুলো ছেঁকে নেবো। না উল্টা প্রথম কয়েকটা অল্প করে হোক, তারপর আবার একটু বেশি করে দেওয়া হবে।
ভাজতে ভাজতে এই দেখুন একটা সুন্দর কালার এসে গেছে, যে লাল লাল মতো। এবার তুলে নিচ্ছে। এর থেকে কিন্তু বেশি ভাজলে আবার গায়ের রংটা কালো হয়ে যাবে, তখন আবার তেঁতো লাগবে, ভালো লাগবে না। এরকম হালকা একটু লাল হলেই তুলতে হবে।
দু হাতে ছাড়লে একটু তাড়াতাড়ি হবে আর কি।
মাঝে মাঝে তেলটা এত জোরে এসে যাচ্ছে না, কি বলবো।
হ্যাঁ, নাও না হয়ে যাবে।
মা ওদিকে ফুললিগুলো ভেজে নিচ্ছেন আর আমি পিঠেগুলো ততক্ষণ সলে নিই। ফুললিটা হয়ে গেলে পিঠেগুলো সিদ্ধ করতে বসিয়ে দেবো।
এই খোলাটাও হয়ে গেছে।
এই দেখো আবার ফুরুলি ছাঁকতে ছাঁকতে কৃষ্ণার কতগুলো পিঠে ছলা হয়ে গেল। এবার পিঠে সেদ্ধ করতে বসিয়ে দিই, 15 মিনিট সেদ্ধ করে নেবো। এই দেখো গাটা তেল তেল হয়ে গেছে, তার মানে হয়ে গেছে। সব গাগুলো তেল তেল হয়ে গেছে, সব পিঠেই সেদ্ধ হয়ে গেছে। নাও এবছর তালের প্রথম ফুলুরি
ও হ্যাঁ, ঠিক আছে।
আর হ্যাঁ, আর কুলি পিঠে।
তালের কুলি পিঠে আর তালের ফুলুরি।
হ্যাঁ
তুমি দুটো নাও।
এই তো দিয়েছে আমাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খাও।
ফুরুলিগুলো কিরম হয়েছে বাবা দেখুন, পুরো নরম না?
ফুলুরিগুলো খুব ভালো হয়েছে, খুব নরম। দাঁত না থাকলেও খাওয়া যাবে, আর দাঁত থাকলে কোনো কথাই নেই।
হুম,
খুব নরম হয়েছে।
দেখো ভেতরটা কিরকম ফাঁপা দেখছো পিঠে?
হুম। ও, তুমি একরকম খাচ্ছ কুলি, আর আমি খাচ্ছি তালের ফুলুরি।
হুম, দেখবে যখন ওই পিঠেটা যখন খাবে, কুলি পিঠেটা যখন খাবে দেখবে ভেতরটা ফাঁপা।
ঠিক আছে। হুম, বছরের স্বাদ তালের ফুলুরি। এই নতুন তাল এলেই তখন তালের পিঠে করে হয়, আর খাওয়াও হয়।
হ্যাঁ খাওয়া হয়। হুম,
আবার আসছে বছর,
হুম হুম, আসছে বছর আবার হবে।
হ্যাঁ হ্যাঁ হুম,
এবছর চলে গেলে আর পাওয়া যাবে না। আপনি সব রকম জিনিস পাবেন কিন্তু তালটা পাওয়া যায় না, বলুন বাবা।
হুম,
না
আবার এর যে
সে তখন দুফাড়া তাল হয়, এর দুফাড়া তাল ভালো না, সে তেতো।
না না টেস্ট হয় না, তেতো হয়।
হ্যাঁ, টেস্ট হবে না কিছু না, এখন একদম সিজনের মাথা।
সিজনের জিনিস সবসময় ভালো।
হুম হুম।
দিদি আটিগুলো রেখে দিয়েছে ভালো করে।
হ্যাঁ,
আবার এই যে লক্ষ্মী পুজো হবে, তাল কোজাগরী লক্ষ্মী পুজো, তাল করম হবে, হ্যাঁ প্রসাদ হবে।
তাল করম বলে ওকে। হ্যাঁ, আবার অন্য কিছুও করা যাবে ওতে।
তারপর আবার অন্য বৌমা তো কত রকমের করবে তার ঠিক নেই।
হুম হুম
ওগুলো দিয়ে ভালো বড়া খেতে বেশ ভালো লাগে।
হ্যাঁ
তো কিছু নারকলের পুর দিয়ে তৈরি করেছিলাম, নারকলের পুর দিয়ে যে পিঠেগুলো করেছিলাম সেগুলো সিদ্ধ হয়ে গেছে, যে বাবা মাকে দিয়েছি খাচ্ছেন।
হুম।
আর খানিকটা মানে ডো বেঁচে গিয়েছিল, তো সেইটা আমি ওই সন্দেশের পুর দিয়ে করেছি, এটা ওই যে সিদ্ধ হচ্ছে।
আচ্ছা, আমরা এটা খাচ্ছি, এটা নারকলের।
হুম, নারকলের ছাই মেরে।
সন্দেশেরটা।
যারা তালের জিনিস খেতে ভালোবাসো তাদের তো ভালো লাগবেই। তালের যে একটা স্বাদ, একটা তালের সেন্ট, হ্যাঁ, এটাতেই মন ভরে যাবে। হ্যাঁ, এখন তো সিজনের জিনিস ভালো লাগবেই একবারে।
আর তাল এখানে আমাদের এই কি বলবো, আমাদের এই পুকুর ধারে যে তাল গাছ আছে, তাল পড়লে আবার গবাং করে আওয়াজ হচ্ছে, আর আমরা এমনি ছুটে গিয়ে কুড়ে নিয়ে আসছি।
আজকে যেই পড়েছে আমি পিসিমা জোর দৌড়েছি
লগা নিয়ে ছুটেছে
হ্যাঁ, তা এটা হচ্ছে
গিয়ে আর নিয়ে, আবার আমার সাথে সাথে বুবলু, বর্ণিতা।
সবাই। আমি যে কোথায় যাচ্ছিস
এটা হচ্ছে তাল কুড়ানোর একটা নেশা।
হ্যাঁ হ্যাঁ,
বলছে মায়েরা তাল কুড়োতে গেছে, যাচ্ছি।
আর যদি একবার অনেকটা দূরে চলে যায় পুকুরের, তখন আঁকশি নিয়ে এরম করে এরকম করে এরম করে সব টানা
আঁকশি দিয়েই তো নিয়ে এলাম। খানিকটা পিসিমা একটা নেমে তুললো।
মানে একটা তাল কুড়ানোর একটা ঝোঁক, যেমন মাছ ধরার একটা ঝোঁক,
হুম হুম,
হুম, হ্যাঁ, ভোরবেলা থেকে কুড়োইব সব।
এও তাল কুড়োনোর একটা ঝোঁক। কি কি ক্ষতি হবে না হবে পরের কথা, কিন্তু তালটা কুড়োবোই আমি।
পুরোই কতটা জলা গেছে তাকে আনবই, এরকম একটা।
হ্যাঁ, পরের কথা। আর আমি এখন তাল কুড়োতাম, তখন তো সাঁতার কেটে নিয়ে চলে আসতাম, মাঝখানে গেলেও আমি সাঁতার কাটতাম, এটা সাঁতার কেটে নিয়ে তারপরে তাকে বাড়ি আসতাম, তারপরে হ্যাঁ সব কিছু হতো।
হুম,
তখন আমার মায়েরা করতো, হ্যাঁ, তাও আবার এতে করে ঝুড়ি করে চেঁচে, এরম ঝুড়ি ঝুড়ি করে ভালো করে
হুম, বড় ঝুড়ি করে।
তখন তো ঝুড়িতে পেতেতে করেই তো সব।
এরম করে এরম করে চেঁচে তারপরে একটা মাড়িটা নিয়ে তালের ফুরুলি বানাতো, তালের রুটি বানাতো।
তালের ফুরুলিগুলো কতটা নরম হয়েছে দেখুন, এই দেখুন। এবার একটা ভেঙে, হ্যাঁ ভেঙে দেখাচ্ছি ভিতরটা দেখুন, এই দেখুন ভিতরটা দেখছেন পুরো ফাঁপা।
একটা ভাঙো না, হ্যাঁ ভাঙো, হ্যাঁ ভিতরে এসে যেমন রসগোল্লার যে জালি থাকে
হ্যাঁ।
হ্যাঁ জালি জালি,
ভেতরে, সেই জালি জালি মতো হয়েছে। ওর মধ্যে যেমন রসগোল্লা হলে রস ঢুকে থাকে, তো ফুলুরিতেও দারুণ।
হ্যাঁ হ্যাঁ সেরকম হয়েছে।
এত প্লেটের কি দরকার?
দে না, আমি তো একটা তুলে নিয়ে পালিয়ে এসেছি, গরম বলে তোকে দিয়েছি, আমি ধরছি, তুই খা। আজকে আমরা লেটের প্যাসেঞ্জার,
সন্দেশেরটা এই মাত্র নামলো, বাবা মায়ের খাওয়া শেষ হয়ে গেল, তারপর সন্দেশেরটা নামলো।
ওটা গরম তো।
তোমরা সন্দেশেরটা খেয়ে দেখো, গরম তো বটে, এই নেমেছে তো। নিয়ে আমি বাড়ি চলে যাচ্ছিলাম, আর 2 মিনিট লেট করলে ব্যাস
আহা, এই ওপরের ছালটা থেকে সন্দেশটা বেশি গরম জিভেতে লেগে গেছে।
নারকেলের গুলো ঠান্ডা হয়ে গেছে। আরে মেয়ে নারকেলেরটা খাচ্ছে, ওই জন্য উয়া করে না, দেখতে পেয়েছো?
কিছু বলেনি।
আর 2 মিনিট লেট করলে আমি চলে যেতাম।
সব কিছু হতো বাড়িতে খেতাম।
তাড়াতাড়ি আসতে হবে তো। হ্যাঁ বাড়িতে খেতে। গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখো, পুরো গোল হয়ে এরকম না
দাঁড়াও, খাওয়া দাওয়া হচ্ছে এখন, গাছ ফাছ দেখালে চোখে পড়বে। মেয়ে আমাকে নিয়ে এলো।
ধরে।
বলছি চলো না ওখানে খাবো, কি মন হয়ে দাঁড়িয়ে।
ও
মাঝে মাঝে আসতে চায় না, আবার মাঝে মাঝে মন হয়েছে, মানে অনেকক্ষণ মাকে দেখতে পাই না।
আবার মাঝে মাঝে যাবে।
আজকে এসছো কখন? এখন কটা বাজে? 4:30 4:45 বাজে।
বুবুলু কি করছে গো? ঘুমাচ্ছে নাকি বুবুলু?
ঘুমাচ্ছে ববুলু।
মায়েরা নাম দিয়েছে বুবুলু। বুবলু বলতে পারে না, বুবুলু।
ভালো লাগে শুনতে ওটা।
ওর মুখে ওই ডাকটা শুনতে বেশ ভালো লাগে, মায়েরার মুখে।